আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশা ধরায় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
ছুঁয়ো না ছুঁয়ো না হাত।
আমরা তো সবাই শিল্পের পূজারী, তুমিও শিল্পের পূজারী, আমিও শিল্পের পূজারী।
আন্নে যে এত মন বুলানি কথা কনের, আরে আন্নে গো তালুকদার গোষ্ঠীর ব্যাক লোকজন কি এ কথা মানেনি না বিশ্বাস করে?
তোর ভাইয়ের কি মান সম্মান ইজ্জত আছে? রাত দিন ওই সাত্তার মন্ডলের বাড়ি যা বসে থাকে। এই গোষ্ঠীর একেবারে মান ইজ্জত শেষ করে দিল।
কি আশ্চর্য, তোমার মাথার মধ্যে দেখি মুক্তামণি একেবারে জিক্কা গাছের আঠার মধ্যে লাগিয়েই আছে। শোনো, তোমার একটা কথা বলি, ভুল করে আর সন্দেহ করলে কোনো ধরনের সমস্যা নাই, কিন্তু সন্দেহ করে যদি তুমি ভুল করো তাহলে কিন্তু এটা বিশাল বিপজ্জনক। তুমি কিন্তু পরেরটাই করতেছো, সন্দেহ করে কিন্তু বিশাল এক ভুল করতেছো।
ভুল করতেছি না, তোমার চরিত্র আমি জানি না মনে করছো? খুব ভালো করে জানি।
ওইসে রে বাবা, মেলা ঝগড়া হয়েছে, আর ঝগড়ার দরকার নাই, এখন একটু শুয়ে পড়ো, আসো ঘুমাই।
আমার শুতে দেরি আছে, তুমি শো, আমি হাত মুখ ধুমু তারপর শুমু।
আরে এখন আবার হাত মুখ ধোয়ার কি আছে? আজাইরা
আজাইরা না, সবাই কি তোমার মতো গান্দা নাকি? হ্যাঁ, হাত মুখ না দিয়ে ঘুমাইতেছে।
হাত পা তো আমি আগেই ধুইছি, আমি গান্দা বলে আমার বউটা এমনি ভালো আছে, খালি দুধ আমার লাগে জরগা করে।
ডিস করে কেমন মনে হয়?
জি ভাইয়া, সে তো খুব ভালো একটা মেয়ে ভাইয়া।
আমি ওর পড়াশোনার কথা জিজ্ঞেস করতেছি।
ও আচ্ছা।
পাশ করতে পারবো এবার?
জি ভাইয়া, আমি আমার যথাযথ চেষ্টা চালিয়ে যাচ্ছি।
আমার মনে হয় না আপনি তেমন সুবিধা করতে পারবেন,
কেন ভাইয়া?
কারণ ওর মাথায় কিছু নাই।
আছে তো ভাইয়া, প্রত্যেকটা মানুষের মাথায় কিন্তু মগজ বলে একটা পদার্থ থাকে, দুভাগে বিভক্ত।
ওর মগজে কিচ্ছু নাই।
না না ভাইয়া আছে, সে খুব শার্প মেয়ে।
আরে সেটা তো দুষ্টামিতে শার্প, পড়াশোনা একদমই শার্প না। শার্প হইলে কেউ দুই দুইবার আয় ফেল করে। ব্যাককল জানি কোন আনকাল।
ফেল তো আপনিও করেছেন ছোট ভাইয়া।
বদ চিন্তা না কইরা ঘুমান।
জি ভাইয়া।
লাইট আমি নিবামুনে, আপনি ঘুমায় পড়েন।
হ্যাঁ ডিস্কো, গুড মর্নিং।
Good morning.
তুমি সকালে পড়েছ?
না,
সে কি কেন?
কারণ আমার সকালবেলা পড়তে একটু ভাল লাগে না, এই জন্য।
ছি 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 ছি, কি বলছো? সকালেই তো পড়তে হয়। সারা রাত ঘুমানোর পরে সকালবেলা না মগজটা একদম খোলা থাকে, তুমি যা পড়বে সব খ্যাত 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 করে ঢুকে যাবে, একদম গেঁথে যাবে। সে কারণে সকালেই পড়তে হয়। আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই, এখন তো সকাল আছে, চলো আমি এখন তোমাকে পড়াবো, চলো।
আমি এখন পড়বো না, আমি একটু বড় কলেজ যাবো, আমার রেডি হতে হবো না? কইলে কেউ পড়ায় নাকি কেউ?
ও ঠিক আছে ঠিক আছে, তাহলে কাল সকাল থেকে আমি তোমাকে পড়াবো, ঠিক আছে?
জি না, সকালবেলা আমি পড়ুম না।
কেন?
কইলাম না আপনারে যে সকালবেলা পড়তে ভালো লাগে না, খালি খালি আপনি কথা বাড়াইতেছেন কেন?
তুমি আমার কথাটা বোঝার চেষ্টা করো মোর্শেদা।
হাই মোর্শেদা কি? হ্যাঁ মোর্শেদা কি? আপনারা কইছেন আমার মোর্শেদা না রাখতে?
Right right, sorry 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 sorry, আমার আসলে ভুল হয়ে গেছে, কিছু মনে করো না। মানে হয়েছে কি ডিস্কো, তুমি আমার কথাটা বোঝার চেষ্টা করো। হ্যাঁ, সকালবেলা ব্রেন খুবই পরিষ্কার থাকে, তুমি যা পড়বে সেটাই মগজের মধ্যে। কি
আপনি না এই কথাটা একটু আগে একবার কইলেন, আপনি আবার কেন কইতেছেন?
জ্ঞানের কথা তো বারবার বলতে হয়। হ্যাঁ, এখানে বলেছি।
জ্ঞানের কথা একবার শুনতে ভাল লাগে, বারবার রিপিট করলে না বিরক্ত লাগে।
এই এক মিনিট এক মিনিট দাঁড়াও, রবীন্দ্রনাথ ঠাকুর এই কথাটা কোথায় যেন একবার বলেছেন, মানে কোথায় বলেছে ঠিক মনে করতে পারছি না।
আপনার আর মনে করার দরকার নাই, আপনি চুপচাপ বসে থাকেন।
কেন, আমার কথা শুনতে তোমার ভালো লাগে না?
না।
ও, তাহলে কি জ্ঞানের কথা বাদ দিয়ে আমি ভাবের কথা বলবো?
কি?
না, এটা আমার কথা না, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন।
আপনি কথায় কথায় রবীন্দ্রনাথের টাইম আনবেন না। আপনি কোনো নাতি, আপনি কোনো আত্মীয় স্বজন হন, কিছু হন?
না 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 না, কি বলো কি বলো তুমি, আমি কেন রবীন্দ্রনাথ ঠাকুরের নাতি হব? আমি আসলে ওনার কেউ না, কিন্তু উনি এত কিছু বলে গেছেন যে তার বাইরে তো আমি যেতে পারবো না।
আপনি চুপচাপ তাহলে বসে থাকেন, কোনো কথা বলবেন না।
ঠিক আছে। এই শোনো, তুমি কিন্তু এখনো সিদ্ধান্তটা দিলে না কাল সকাল থেকে তুমি পড়ছো কিনা।
না কইছি না, না না না।
ও, এই মেয়েটির জন্য কি আমার চাকরিটা হারাবো নাকি আমি?
ভাবি ভাবি ভাবি, আমি গেলাম।
আই খাড়া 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 খাড়া, কোনে যাচ্ছে? ঘটনা কি? আজ যে কদিন দেখি এর সাজি টাজি চুলমুল ফাইট করি তুই বাইরে যাচ্ছে, কি ঘটনা কি?
আরে চুলমুল পাইট করে ডিজাইন করে যে বাইরে, এটা তো প্রত্যেকদিনই বাইরে হয়। ইটালি থাকতে দুবাই থাকতে তো এগুলোই করছি।
পটাশ পটাশ কথা কইও না, তোমারা যেন আমি আগে দেখি না কেন? হ্যাঁ, তুমি আগে কোনোদিন এরকম সাইজতে না, এখন চুল ফাইট করি গায়ে স্যান্টম্যান মাখি হয়তো দিন কোনায় যাও, আগে তো এসব করতে না। কোন মাইয়ার লগে জোড়া দিছ এই কথা কও।
আচ্ছা তুই কি কও না কও, প্রেম করার বয়স আছে আমার? হুম?
আচ্ছা বয়স নাই কেন? মা গো, তোর বয়স কোন দিক দিয়ে চলে গেছে? তুই কদিন ধরে কোন দিক কোন দিক পা ফালাস আমি কিন্তু ব্যাগ কইতাম পারি, বুঝছস? আমার নাম মুক্তামণি, এত সোজা না। ব্যাগ কিছুর খবর, সারা দুনিয়াদারির খবর আমি এইখান থেকেই রাখি, বুঝতি? ফাইজলামি বাদ দি কার লগে প্রেমে জড়া দিছ সেই কথা কইয়ালা।
আরে কারো লগে না, বিশ্বাস করো আমার কথা, তুমি বিশ্বাস করো।
আ কিয়া বিশ্বাস করতাম, কিয়া বিশ্বাস করতাম? তোর কথা নি বিশ্বাস করুম, মুখের কথার বিশ্বাস নাই, বুঝতি? তোর চোখ কিন্তু অন্য কথা কইতেছে। হুম,
আনতে যেতে না পেছে না, কইলাম তো কারো লগে কিছু হয় নাই।
আইতা না ফেসাইয়েন না, একবারে সোবড়াই গালে দাঁত হালাই দিমু, বুঝতি? ক কার লগে প্রেম করছের?
আরে কইলাম তো কারো লাগে না। আর দূর, কারো লাগে না, আমি কইছি তবে
সোবার দিমু যদি ফাইজলামি করস, বুঝতি?
আসলে কারো লাগে না।
হাসা করি ক।
অন যাই তো।
এই হুনি যা, হুনি যা, আজ যা রাত তুমি ছুটছস, এরপরে কিন্তু ছুটতে পারতি না। প্রেম যদি করতে হয় তাহলে ওই জরু তালুকদারের মাইয়ার লগে প্রেম করবি, বুঝতি? হাতের মাইয়ার লগে তোরে বিয়া দি আই হাতের নাক কাটুম, নাক নাক, মনে থাকে যেন। জরু তালুকদারের মাইয়া খাড়া, তোরে আমার শায়েস্তা করার বহুত ইচ্ছা আছে। আর দেওয়ার লগে জরু তালুকদারের মাইয়ার বিয়া দি হাতেরে আমি শায়েস্তা করুম। কি মনে করছি আর হাতের তুন্নি ছুটবো?
তাড়াতাড়ি আয়।
এই তাহলে একটা তোর এই নোটটা পড়ে গেছিল কেমনে?
নোট পড়ে গেছিল মানে?
হ্যাঁ, ছোট ভাই রাস্তা থেকে কুড়ে পাইছে, এটা আয়না দিল আমারে।
কি কস?
তোরই তো এটা,
হ, আমার কিন্তু তাজুব লাগতেছে। এই নোট কই পাইলো তোর ভাই?
তুই জানোস। চল।
হ্যাঁ দাঁড়া, ব্যাগে ভরে লই।
চল আজকে অন্য রাস্তা দিয়ে যাই।
কেন?
দেখ না এই রাস্তা দিয়ে দুবাই মন্টু দাঁড়ায় থাকা শুরু করছে। তোর আমি কালকেও কইছি আজকেও কইতেছি, হ্যাঁ লক্ষণ কিন্তু আমার ভাল লাগে না। আরে হ্যাঁ তো তোর লগে প্রেম করতে।
হ্যার উপর তোরা তো রাগ কেন?
হ্যাঁ এই সমস্ত আলগা ফুটানি দেখলে আমার গা জ্বলে। আরে হ্যাঁ বাপে খাইতো কামলা খাইতা।
তা তো কি হইছে? মানুষে কি সব দিন একরকম যায়? মানুষের দিন বদলায় না?
এই ডিস্কো তোর কি হয়েছে কত? খুব দেখতেছি তুই হ্যার পক্ষ নিয়ে কথা কইতাছস।
আরে আমি হ্যার পক্ষ নিয়ে কথা কইতাছি না, তুই রাগ দেখাইতেছিস সেই লিগে আমি তোরে কইলাম।
রাগ কি এমনে দেখাই? হারামজাদা উগান্ডারে দিয়া আমার আব্বারে থেরেট দিছে।
খস কি?
হ, ওরা দেখলেই তো আমার লাথি মারতে ইচ্ছা করে। হারামজাদা সব জায়গায় টাকার গরম দেখায়।
ও হ্যাঁ টাকা আছে তাই টাকার গরম দেখায়।
ওসব বলে ছোট লোকই বুঝছস, ওই যে গলায় স্বর্ণের চেন পরে আর হেডা দেখানোর লেগে শার্টের বোতাম খুলে রাখে। কোনো ভদ্রলোক এরকম করে ক? ছোট লোকের হাতে টাকা এলে তখন এরকম করে।
আচ্ছা আয় আয় চল হাট।
আরে চামচ লাগে
ডিস্কো
হ্যাঁ
চল, কলেজে দেরি হয়ে যেতেছে।
ওই ঘটনা কি রে? ডিস্কো দেখি তোর দিকে চেয়ে বেটকি দেয়।
না, কিছু না, এমনি আর কি।
ওরে রাখ, আমি যা বোঝার বোঝা হয়ে গেছে, ঘটনা যা ঘটার ঘটে গেছে কিন্তু।
দূর বেটা, আসলি ঘটনা ঘটে যায়।
ও ঘটে ঘটে ঘটে। তুই মানে আমার কাছে স্বীকার করতে চাইতেছিস না, এর লিগে চুপচাপ রয়েছ।
যা হইলে হইছে, তুই কামে যা।
তা যাইতাছি, তবে আমার কথাটা কেন ফালাই দিস না। আমি কিন্তু নিশ্চিত ডিস্কো তোর লগে ভাত খেয়ে গেছে।
খালি খালি এটা নিয়ে তেনে পাচ্ছে তো কামে যা তো যা।
আচ্ছা যাইতাছি যাইতাছি, তবে তুই কিন্তু আর দেরি করিস না, মুখটা খোল।
আরে না, এত আগে মুখ খুলুন যেত না, আরো বোজন লাগবো।
তা বোঝ, অসুবিধা নাই, তবে আমি করলাম নিশ্চিত ঘটনা যা ঘটার সেটা ঘটে গেছে।
তুই যাবি হেন থেকে?
হ্যাঁ যাইতেছি, পকেট একের খালি 100 টাকা দে।
কি লিগে
দিতে কইছি দিবি, চা খামো পানি খামো এটা সব কিছু হিসাব করে দিতে হবে না।
যাসিন যা, সমস্যা কিছু যা।
হ্যাঁ এই যে ঠিক আছে।
নীল দরিয়া আমায় দে দে সরিয়া।
কই যাও?
যাই একটু হারানোর দোকানে যাই।
হারানের দোকানে যাও নাকি সাত্তারের দোকানে যাও? হুম,
এই যে খোঁচাখুচি শুরু হয়ে গেছে গা।
তুমি হইতেছে গন্ডারের জাত, তোমার খোঁচাইলে কি তোমার গায়ে লাগে?
ঠিক আছে, বাইরে যাবো না, চা বানাও, চা খাবো।
না না, আমি এখন চা বানাতে পারুম না।
কে লিগে চা বানাতে পারবা না তুমি? আমার তো চায়ের নেশা উঠছে, আমি অন্তত চা খামো চুক চুক করে।
নেশা উঠলে পরে হরেনের দোকানে যাও, আমি এখন চা বানাতে পারবো না।
কেন আমি হরণের দোকানে যামু? হরণের দোকানের কথা কইলেই তো তুমি বুঝবা যে হরণের দোকানের কথা কইয়া আমি যাইতেছিল সাত্তারের দোকানে। এটা কইবা না তুমি?
ও আল্লাহ, তুমি যেন সাত্তারের দোকানে যাও না।
তোমার যামুই না বাকির লিগা। আরে বাবা রে, মুদির দোকান ওইটা, গ্রামের মধ্যে একটাই মুদির দোকান, টুকটাক জিনিসপত্র আনানোর লিগে তো সাত্তারের দোকানে যাইতেই হইব আমার।
পেছাল না পেরে যাও তো যাও, তোমার কথা হই না আমার গায়ে কাটা ফুটতেছে। যাও।
আমি তো মান্দার গাছ, কাটা তো দিবই, যাই আমি আর কি করার।
মাস্টার
জি ভাবি।
আসো আসো, বসো, তোমার সাথে একটু গল্প করি। চা খাবা? চা বানিয়ে আনবো?
জি না ভাবি, এখন আমি চা খাবো না।
তাইলে এমনি গল্প করি।
জি আচ্ছা,
আচ্ছা, ওই ডিস করে কেমন দেখতেছো? এইবারও আয়ে পাশ করতে পারবো তো?
আমি যথাসাধ্য চেষ্টা করছি ভাবি।
ঠিক মতো পরে তোমার কাছে, নাকি খালি দুষ্টামি করে?
না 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 না, কোনো দুষ্টুমি করে না, খুবই লক্ষ্মী একটা মেয়ে।
আচ্ছা বসো, আমি তোমার জন্য একদম স্পেশাল চা বানায় নিয়ে আসি, ঠিক আছে? বসো বসো, আমি আসতেছি।
স্পেশাল চা?
আপনি ভাবতেছেন আমার সমুদ্রে কয়ে মন্টুরে দিয়ে আমি যাত্রাপালা করাইতেছি, এটা কিন্তু কাহা পুরোপুরি ঠিক না। এটা অর্ধেক সত্য অর্ধেক মিথ্যা। এর অর্ধেক আমি করছি আর অর্ধেক করছিল উগান্ডা। কি সুন্দর দিন কাটাইতাম আমরা, ও কি সুন্দর দিন কাটাইতাম।
ভালো আছেন ভাই?
এই তো ভালো আছি। লিলি, লিলি না, হ্যাঁ লিলি এদিকে আয়, আয় আয় আয়, এদিকে এদিকে।
কিরে আসলা কে? একেবারে চলতেছে দিক। আছিস কেমন তুই?
জি ভাইয়া ভালো, দোকানে যাইতেছিলাম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, জবর চাচা কেমন আছে?
আব্বা ভালোই আছে।
ও তো পড়ালেখা ছেড়ে দিলি কি লিগা? হ্যাঁ
আব্বা আমার আর পড়াইবো না।
হ, মানুষের অবস্থা যে কখন কিরম হয় রে কিছু বলা যায় না, বুঝছস? কিছু বলা যায় না।
আপনি বারবার এত গায়ে হাত দেওয়ার কথা কোন কেন?
এ স্নেহ করি, এ স্নেহ, বুঝছস? এ স্নেহ।
অত স্নেহের দরকার নাই, আপনার ক্যারেক্টার আমার খুব ভালো মতোই জানা আছে।
দেখ ক্যারেক্টার বলে জানে।
কিরে হাত না চাইতেছস কেন?
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন নাকি?
তুই যা করছস তোর সালামের জবাব দিতে ইচ্ছা করতেছে না।
আ আ আ আ ভুল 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 বললেন। সালামের জবাব যদি আপনি না দেন তাহলে কিন্তু গুনাহ হয়।
চুপ! কিসে গুনার কিসে পুণ্য হইব সেটা তোর কাছে শিখতে হইব।
এই যে ফাপড় মাইরা কিন্তু আরেকটা ভুল করলেন, শিশুর কাছে শিকার আছে।
তুই তো শিশু না, তুই একটা ইবলিস।
এই যে কাহা একটা বড় লেভেলের ফাউল কথা কয়ে ফেললেন। আমি ইবলিস না, আমি যদি ইবলিস হই আপনি তো ইবলিসের দাদা।
ওই কি কইলি?
কথাখান কি আরেকবার শুনতে চান? শুনতে চাইলে কই শোনেন কাহা, নিজের মধ্যে এইভাবে ঠেলাঠেলি করাটা ঠিক না। আপনি আমার উপর কেলিগে রাগ করে আছেন, সইটা আছেন, এটা কিন্তু আমি ভালো করে জানি। আপনি ভাবতেছেন আমার সমুদ্রে কয়ে মন্টুরি দিয়ে আমি যাত্রাপালা করাইতেছি, এটা কিন্তু কাহা পুরোপুরি ঠিক না। এটা অর্ধেক সত্য অর্ধেক মিথ্যা। এর অর্ধেক আমি করছি আর অর্ধেক করছিল উগান্ডা।
তুই তো সমন্দিরে নিষেধ করলেই পারতি।
কেলিগে আমি নিষেধ করবো আমার সম্বন্ধে? আমি তো শিল্পের শত্রু না, আমি হলাম গিয়া শিল্পের পূজারী। আমার কণ্ঠে সুমধুর সুর আছে।
তোমার কণ্ঠে সুমধুর সুর আছে, সুর বাইর করতেছি। আজ রাতে গ্রামের মুরব্বীকে লইয়া বইতাছি, তোমার সম্বন্ধের পারমিশন বাইর করতেছি।
সম্বন্ধের পারমিশন ডিসমিস করে লেব, পারলে কইরেন চাচা। কত কিছু দেখলে।
মাস্টার, ও মাস্টার,
এবারে যাহারে ধরেছি জড়ায়ে তাহারে আর ছাড়িব না। এবারে যাহারে ধরেছি জড়ায়ে তাহারে আর ছাড়িব না। জন্ম মৃত্যু কাহারও কি আসে বারবার, বিরহ যাতনায় মরিব না, আমি মরিব না। বিরহ যাতনায়।
চা।
চা খাও। চা ভাবি,
বসো বসো
আপনি না বসলে আমি কেমনে বসছি ভাবি?
বসো, বইসা চা খাও, বসো তো।
Thank you.
আচ্ছা মাস্টার, তোর বাড়ির কথা তো কিছু জানি না, মানে বাড়িতে কেডা কেডা আছে?
জি, বাড়িতে আমার মা আছে আর আমার দুই বোন আছে।
আব্বা? আব্বা নাই?
জি না, আমি যখন কলেজে পড়ি তখন আব্বা ইন্তেকাল করেছেন, তখন থেকে আমি সংসার চালাই। জানেন ভাবি, আপনাকে দেখে না আমার এক ভাবির কথা খুব মনে পড়ে গেছে। আমার চাচাতো ভাইয়ের বউ ছিলেন তিনি। আপনার মতোই এত এত সুন্দর করে চা বানাইতেন তিনি, আপনার মতো সাজগোজ করে থাকতেন। কিন্তু আল্লাহ তাকে বেশি দিন এই দুনিয়াতে রাখেন নাই।
আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। এসো ধর রূপনগরে রানী আমি, না চাই না চাই না চাই বকুলপুর, আরে না চাই বকুলপুর, আমি না চাই বকুলপুর।